নমস্কার, welcome to Health Insight channel. আমি doctor Sucharita Sengupta, consultant nutritionist and certified diabetes educator. আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যারা ডায়াবেটিস নিয়ে ভুগছেন তাদের ডায়েটে কি সবজি রাখা যেতে পারে আর কি সবজিগুলো অ্যাভয়েড করলে বেটার। তো আমাদের জানতে হবে যে ভেজিটেবলস তাকে খেতেই হবে, কারণ ওতে ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ ফাইবার পাওয়া যাচ্ছে, ভিটামিনস পাওয়া যাচ্ছে, মিনারেলস পাওয়া যাচ্ছে। But at the same time কিছু কিছু ভেজিটেবলস আছে তার ডায়েটে একটু কম রাখা গেলেই ভালো। প্রথমেই হচ্ছে স্টার্চি ভেজিটেবল, যার মধ্যে কচু, ওই ওল, ইয়াম এগুলো পড়ছে, আলু পড়ছে, এই জিনিসগুলোকে একটু মডারেটেড খেলেই ভালো। সেকেন্ড হচ্ছে রুট ভেজিটেবলস, যার মধ্যে পড়ছে বিটরুট, ক্যারট, এগুলো কিন্তু কমপ্লিটলি অফ the diet যাবেন না, কিন্তু মডারেটেড একটা রেগুলেশনে খেতে হবে। থার্ড হচ্ছে কোনো রকম ক্যান্ড ভেজিটেবলস একদম চলবে না, যার মধ্যে প্রিজারভেটিভ দেওয়া থাকে। একদম ফ্রেশ ভেজিটেবলস বাজারে গিয়ে যে একদম ফ্রেশ ভেজিটেবল পাওয়া যায় সেগুলো কিনবেন। শাকটা এখানে স্পেসিফিক্যালি আমি বলছি খুবই ভালো, স্পেশালি মেথি শাক। মেথি শাকে গ্লুকোজ, ব্লাড গ্লুকোজ লোয়ারিং কিন্তু এজেন্ট থাকে, যেটার জন্য আমরা বলি রুটির সাথে মিশিয়ে খান বা মেথি শাক এমনি খান। তাহলে যেই যেই জিনিসগুলো ডায়েটে রাখাই উচিত ডায়াবেটিস নিয়ে আপনি যদি সাফার করেন, সেটি হচ্ছে উচ্ছে, করলা, কাঁকরোল, নিম, মেথি, এগুলো প্রুভেন কিছু জিনিস আছে যেগুলো ব্লাড গ্লুকোজকে কমায়। তাছাড়া তো আপনার পটল আছে, ঝিঙে আছে, বেগুন আছে, ভিন্ডি আছে, কুদরি আছে, ক্যাপসিকাম, যেগুলো কালার্ড ক্যাপসিকাম হলে আরও ভালো। এই জিনিসগুলো তো আপনি এমনি নর্মাল ডায়েটে রাখতেই পারেন। নমস্কার।